শেয়ার বাজারের ঝলমলে দুনিয়ার পেছনে কিন্তু অনেক ফাঁদ পাতা আছে। আজকের এই আলোচনাতে আমরা ঠিক সেই সব লুকানো বিপদ নিয়েই কথা বলবো আর দেখব কিভাবে আমরা, মানে বিনিয়োগকারীরা, নিরাপদে থাকতে পারি।
আচ্ছা, আমরা তো আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সুরক্ষার ব্যাপারে খুব সতর্ক, তাই না? কিন্তু আমাদের ডিএসই বা সিএসইতে করা বিনিয়োগগুলো কি আসলেই নিরাপদ? দেখুন, শেয়ার বাজারে বিনিয়োগের জগতেও কিন্তু আলাদা কিছু বিপদ আছে, যা নিয়ে খুব একটা আলোচনা হয় না।
আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো চলুন দেখে নিই। প্রথমে বাজারের কিছু লুকানো বিপদ নিয়ে জানব। এরপর খুব কমন তিনটা স্ক্যাম, যেমন নিশ্চয়তার ফাঁদ, পেনি স্টকের ফাঁদ আর মুনাফার ভ্রম নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সবশেষে অবশ্যই বিনিয়োগ সুরক্ষিত রাখার জন্য কি কি করা উচিত সেটাও জানব।
তো চলুন আমাদের প্রথম পর্ব শুরু করা যাক, বাজারের লুকানো বিপদ। আমরা জানব কিভাবে আমাদের পুঁজিকে ঝুঁকির মুখে ফেলা হতে পারে আর কিভাবে এই জালিয়াতিগুলো আমাদের চোখের সামনেই ঘটে যেতে পারে।
ব্যাপারটা হলো, প্রতিদিন বিনিয়োগকারীদের কষ্টার্জিত টাকা হাতিয়ে নেওয়ার জন্য নতুন নতুন ফাঁদ তৈরি হচ্ছে। দেখুন, ব্যাংকের জালিয়াতির কথা আমরা প্রায় শুনি, কিন্তু শেয়ার বাজারের স্ক্যামগুলো হয় অনেক বেশি সূক্ষ্ম। এগুলো আসলে বিনিয়োগকারীদের দ্রুত লাভ করার আশাকেই টার্গেট করে।
এখন আমরা দেখব প্রথম স্ক্যামটা, যেটার নাম নিশ্চয়তার ফাঁদ। আর এটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটা সাধারণ সম্ভাব্যতা বা প্রবাবিলিটির একটা খেলা ব্যবহার করে কিভাবে একটা মিথ্যা বিশ্বাসযোগ্যতা তৈরি করে ফেলে। তো এই নিশ্চয়তার ফাঁদ বা চেন মার্কেটিং স্ক্যামটা আসলে কি? এটা এমন একটা প্রতারণা যেখানে স্ক্যামাররা দৈব ফলাফলের উপর ভিত্তি করে একটা বিশাল গ্রুপকে ফিল্টার করে, আর এভাবেই তারা একটা ভ্রম তৈরি করে যে তারা সবকিছু একদম নিখুঁতভাবে প্রেডিক্ট করতে পারে। এই খেলাটা শুরু হয় হাজারো বিনিয়োগকারীর একটা তালিকা দিয়ে, যা সাধারণত ইমেল বা সোশ্যাল মিডিয়া গ্রুপ থেকে জোগাড় করা হয়।
ব্যাপারটা কিভাবে কাজ করে দেখুন। ধরুন তারা এক হাজার জন বিনিয়োগকারীর একটা ইমেল লিস্ট দিয়ে শুরু করল। এরপর তারা লিস্টটাকে ঠিক অর্ধেক ভাগ করে ফেলল। পাঁচশো জনকে ইমেল করে বলল যে অমুক স্টকটার দাম বাড়বে, আর বাকি পাঁচশো জনকে বলল দাম কমবে। সোজা কথায়, স্ক্যামার দুটো উল্টো ভবিষ্যৎবাণী করে, যাতে যাই ঘটুক না কেন একটা গ্রুপ ভাববে যে তাদের কথাই ঠিক হয়েছে।
এবার এক মাস পর স্টকটার দাম হয় বাড়ল, না হয় কমল। তখন কি হয়? যে পাঁচশো জন ভুল প্রেডিকশন পেয়েছিল, স্ক্যামাররা তাদের তালিকা থেকে সোজা বাদ দিয়ে দেয়। এরপর বাকি যে পাঁচশো জন থাকল, তাদের নিয়ে আবার একই খেলা খেলে। তাদেরকে আড়াইশো জনের দুটো গ্রুপে ভাগ করে নতুন একটা প্রেডিকশন দেয়। মানে যারা তাদের ভুলটা দেখেছে তাদের বাদ দিয়ে শুধু সঠিক প্রেডিকশন পাওয়া মানুষগুলোর উপর ফোকাস করা হয়। আর এভাবেই ভাগ্যের উপর ভিত্তি করে একটা সফলতার গল্প তৈরি হয়।
এইভাবে তিন মাস পর দেখা যায় একশো পঁচিশ জন মানুষ এমন থাকে যারা পরপর তিনটে সঠিক ভবিষ্যৎবাণী দেখেছে। ভাবুন তো একবার!
এই একশো পঁচিশ জনের কাছে তখন ওই স্ক্যামারকে কি মনে হবে? একজন জিনিয়াস। আর ঠিক তখনই স্ক্যামার তার আসল চালটা চালে। একটা খুব দামি অ্যাডভাইজারি সার্ভিস বা পরামর্শ পরিষেবা তাদের কাছে বিক্রি করার প্রস্তাব দেয়।
এজন্যই একটা কথা মনে রাখা খুব জরুরি। একটা ফ্রি ট্রায়াল যেখানে সবকিছু সবসময় সঠিক হচ্ছে, সেটা আসলে দক্ষতা না, এটা একটা পরিসংখ্যানের ফাঁদ। সত্যি বলতে ভালো অ্যাডভাইজারি সংস্থাগুলো খুব কমই ফ্রি ট্রায়াল দেয়, কারণ অল্প সময়ের মধ্যে বাজারের গতিবিধি বোঝা প্রায় অসম্ভব। তাই পরপর এমন সঠিক ভবিষ্যৎবাণী দেখাটা একটা বড় বিপদের সংকেত।
আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় স্ক্যামে, যেটার নাম পেনি স্টকের ফাঁদ। এই ফাঁদটা মূলত সস্তা শেয়ারের আকর্ষণকে কাজে লাগায়।
পেনি স্টকগুলো হলো খুব কম দামের ছোট কোম্পানির শেয়ার। এগুলো নিয়ে প্রচুর পরিমাণে ফটকা বা স্পেকুলেশন চলে। স্ক্যামাররা এগুলোর কম তারল্য বা লো লিকুইডিটিকে কাজে লাগায়, মানে এগুলো সহজে কেনাবেচা করা যায় না। আর এই সুযোগেই তারা ইচ্ছে মতো দামকে প্রভাবিত করে। নতুন বিনিয়োগকারীরা প্রায়ই আকৃষ্ট হয়। তারা ভাবে এক টাকার শেয়ার চার টাকা হয়ে গেলে তো বিশাল লাভ, কিন্তু এর পেছনের আসল ঝুঁকিটা তারা বুঝতে পারে না।
এখানে দেখুন স্ক্যামার আর একজন সাধারণ বিনিয়োগকারীর রিয়ালিটিটা কতটা আলাদা। স্ক্যামার কি করে? সে এক টাকায় স্টকটা কেনে, তারপর নানা রকম ভুয়া খবর ছড়িয়ে একটা কেনার হিড়িক তৈরি করে। আর বিনিয়োগকারীরা কি দেখে? তারা দেখে দাম বাড়ছে, চার টাকা হয়ে গেছে। তারা নানা গুজব শোনে আর সেই গুজবে বিশ্বাস করে হয়তো আট টাকায় গিয়ে স্টকটা কেনে। আর ঠিক তখনই স্ক্যামার তার সব শেয়ার বিক্রি করে দেয়। ফলাফল, দাম আবার এক টাকায় নেমে আসে আর বেচারা বিনিয়োগকারী আতঙ্কে সেই দামেই বিক্রি করতে বাধ্য হয়।
একটা সহজ সত্যি হল, যদি সত্যি কোনো ভালো কোম্পানির শেয়ার এত সস্তায় পাওয়া যেত, তাহলে বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কি বসে থাকত? তারা অনেক আগেই তা কিনে নিত। মনে রাখবেন, একটা স্টক সস্তা হওয়ার পেছনে সাধারণত কোনো শক্ত কারণ থাকে। হয়তো কোম্পানির আর্থিক অবস্থা ভালো না বা অন্য কোনো বড় সমস্যা আছে।
আমাদের তালিকার শেষ স্ক্যামটি হল মুনাফার বিভ্রম। আর সোশ্যাল মিডিয়ার এই যুগে এটা এতটাই কমন যে প্রায়ই আমাদের চোখে পড়ে। এখানে মূলত অনলাইনে সাফল্যের একটা মিথ্যা অভিনয় করা হয়।
এই স্ক্যামাররা কি করে? তারা শুধু তাদের লাভজনক ট্রেডের স্ক্রিনশট পোস্ট করে অথবা এডিট করা স্টেটমেন্ট ব্যবহার করে এমন একটা ছবি তৈরি করে যেন তারা সব সময় অনেক বেশি লাভ করছে। তাদের লোকসানের কথা তারা বেমালুম চেপে যায়। আর এই মিথ্যা সাফল্যের গল্প দেখিয়েই তারা তাদের গোপন ট্রেডিং টিপস কেনার জন্য অন্যদের আকৃষ্ট করে।
এই যে চার্টটা দেখছেন, এটাই আসল সত্যিটা তুলে ধরে। তারা দেখায় বিশাল লাভ, কিন্তু লুকিয়ে রাখে ঠিক ততটাই বিশাল লোকসান। ফলে তাদের প্রকৃত নিট রিটার্ন হয় খুব কম, এমনকি নেগেটিভও হতে পারে। তাই মনে রাখবেন, যা দেখানো হয় তা গল্পের অর্ধেক মাত্র। বাস্তবতা হল, বড় বিশেষজ্ঞরা লোকসান করেন। যেই আপনাকে নিয়মিত লাভের গ্যারেন্টি দেবে, বুঝে নেবেন সে সত্য বলছে না।
তো আমরা বিপদগুলো তো দেখলাম, এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এই স্ক্যামগুলোর বিরুদ্ধে আমরা কিভাবে নিজেদের রক্ষা করব? চলুন এবার আমাদের বিনিয়োগ সুরক্ষা কবচ নিয়ে কথা বলি। বাংলাদেশে নিরাপদে বিনিয়োগ করার জন্য আমাদের পাঁচটা নিয়ম জেনে রাখা দরকার।
আসলে স্ক্যামগুলো কাজ করে কারণ আমরা অনেক সময় যাচাই করি না। তাই কয়েকটা সহজ যাচাই বাছাই হতে পারে আমাদের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। নিজেকে জ্ঞান দিয়ে শক্তিশালী করা আর সবকিছুতে একটা স্বাস্থ্যকর সন্দেহ রাখা, এটাই হলো দীর্ঘমেয়াদী বিনিয়োগের সুরক্ষার আসল চাবিকাঠি। তাহলে চলুন নিয়মগুলো এক এক করে দেখে নিই। নিয়ম নম্বর এক, আপনার উপদেষ্টাকে যাচাই করুন। তিনি বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বা বিএসইসি এর সাথে নিবন্ধিত কিনা সেটা অবশ্যই দেখে নিন। নিয়ম নম্বর দুই, নিজের বিও অ্যাকাউন্টের আইডি আর পাসওয়ার্ডের মতো তথ্য কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। আর তিন নম্বর নিয়মটা হল, নিশ্চিত রিটার্নের লোভকে সব সময় প্রত্যাখ্যান করুন। মনে রাখবেন, বিনিয়োগে ঝুঁকি থাকবেই, গ্যারেন্টি একটা মস্ত বড় মিথ্যা। এবার শেষ দুটো নিয়ম। চার নম্বর, বিনিয়োগে টাকা কখনোই সরাসরি কোনো উপদেষ্টার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন না। টাকা সবসময় নিজের ব্রোকারেজ অ্যাকাউন্টের মাধ্যমেই লেনদেন করবেন। আর পাঁচ নম্বর, ব্রোকার কানেকশন নিয়ে সতর্ক থাকুন। যদি কোনো উপদেষ্টা আপনাকে কোনো নির্দিষ্ট বা অচেনা ব্রোকার ব্যবহার করার জন্য জোর করে, তাহলে সাবধান। হতে পারে এটা শুধু অতিরিক্ত কমিশন কামানোর একটা ফন্দি। মূল কথা হলো, নিজের টাকার নিয়ন্ত্রণ সবসময় নিজের হাতে রাখুন।
এই সব কিছু জানার পর এখন মূল প্রশ্ন হল, বিনিয়োগের সিদ্ধান্তগুলো কি সলিড গবেষণার উপর ভিত্তি করে নেওয়া হচ্ছে, নাকি শুধু বাজারের নানা রকম কোলাহল শুনে? সফল বিনিয়োগের মূল মন্ত্র কিন্তু গবেষণা, বাজারের হইচই নয়। এই নিয়মগুলো আপনাকে সুরক্ষিত রাখতে এবং আত্মবিশ্বাসের সাথে বিনিয়োগ করতে সাহায্য করবে। তাই দিন শেষে নিজেকে প্রশ্ন করুন, আপনার বিনিয়োগের সিদ্ধান্ত কি তথ্যের ওপর ভিত্তি করে হচ্ছে, নাকি শুধু গুজবের স্রোতে গা ভাসাচ্ছেন?